মুক্তিযোদ্ধা
অগ্রনায়ক হিসেবে থাকবে। আর
যারা জীবিত আছে মুক্তিযোদ্ধারা, আমার আজ এখানে অনেক মুক্তিযোদ্ধা বাবারা এখানে উপস্থিত। আমি মুক্তিযোদ্ধার সন্তান সংসদের পক্ষ থেকে আপনাদের বলবো, আমরা বেশ দু বছর ধরে আন্দোলন করছি। আমরা কুঠার বিরুদ্ধে আমরাই মামলা দিয়েছি। আমরা প্রতি মাসে দুবার ঢাকা যাই। আপনাদের অনুরোধ, আপনারা যারা এখানে মুক্তিযোদ্ধা জীবিত আছেন, আমরা যাতে আগামীতে আগামী সাতাশ তারিখে আমাদের কেন্দ্রীয় প্রোগ্রাম আছে, আমরা মাঝে মাঝে দুটি তিনটে বাস নিয়ে ঢাকায় যাই। আমি আপনাদের সহযোগিতা চাই, আপনাদের সন্তান যেন আমাদের
তারই প্রতিবাদে আজ রাজবাড়িতে আমাদের এই মানববন্ধন। কারণ আমাদের পিতার যখন বিরুদ্ধে কথা হবে, আমরা সন্তান হয়ে কিন্তু বসে থাকবো না। আর এক একটা বীরের সন্তান, আমি মনে করি মানুষের একটা কথা প্রবাদ বাক্য আছে, বাঘের পেটের থেকে আর কিছু না হলেও বাঘ ডাসার জন্ম হয়। আমরা কিন্তু এই রাজা
আমাদের স্বাধীনতা যুদ্ধে সেই মহান সৈনিকেরা যারা নিজের জীবনকে বিলিয়ে দিয়ে উৎসর্গ করে উনিশশো একাত্তর সালে ওই পাক হানাদার বাহিনীদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ে দেশকে স্বাধীন করেছিল, সেই মহান জাতির শ্রেষ্ঠ সন্তানদের নিয়ে স্বাধীনতার তিপ্পান্ন বছর পরে ওই রাজা
বাংলায় একাত্তরের হাতিয়ার, তুমি কে আমি কে? বাঙালি বাঙালি, তুমি কে আমি কে? একাত্তরের হাতিয়ার
করেছিল প্রধানমন্ত্রী। আমরা সেই সশস্ত্র বাহিনীরা তখন তাদের স্যালুট করতে বাধ্য হয়েছিল।
সামনে মিডিয়ার ভাইরা, রিক্সা, ঠেলাগাড়ি, অটোরিকশা ব্যবসায়ী ভাইরা, আসলে বক্তব্য তো অনেক শুনলাম। এই বক্তব্য গত প্রায় এক সপ্তাহ ধরে শুনে আসছি। কুঠা, এই কুঠা তো সারা পৃথিবীতেই আছে। বকাল বলছে যে আমাদের দেশের চারপাশে যে দেশ আছে সে দেশেও কুঠা আছে, অতীতে ছিল, এখন আছে, ভবিষ্যতেও থাকবে।
বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে এই দেশটাকে সবাই মিলে গড়ে তুলতে চেয়েছিলাম, কিন্তু তিপ্পান্ন বছর পরে আজকে বাংলাদেশের যে চেহারা দেখছি, আজকে বাংলাদেশের যে অবস্থা দেখছি, আজকে ঢাকা ইউনিভার্সিটি সহ কয়েকটি ইউনিভার্সিটির ছাত্রদের ছাত্রছাত্রীদের যে বক্তব্য দেখছি, তাদের যে ব্যবহার দেখছি, তাতে আমাদের আবার সেই একাত্তর সালের কথা মনে করিয়ে দেয়। আপনারা জানেন, আমরা একাত্তরের বীর মুক্তিযোদ্ধা, আমরা যারা এখানে দাঁড়িয়ে আছি, এক থেকে দেড় ঘন্টা হলো, এক থেকে দেড় ঘন্টা যারা দাঁড়িয়ে থাকতে পারে, প্রয়োজন হলে সেই মুক্তিযোদ্ধারা আবার একাত্তরের মতো অস্ত্র হাতে নিয়ে ওদের মোকাবেলা করতে রাজি হয়ে যাবে। ভাইরা আমার, একটা
একাত্তরের রাজাকার।
ভাইরা আমার, একটা কথা বলেন, আপনারা সবাই স্বশিক্ষিত, আপনারা সবাই সাংবাদিক, আপনাদের এই সাংবাদিকতার মাধ্যমে বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আপনাদের মাধ্যমে আমি একটা আবেদন জানাতে চাই, আসলে আপনাদের মাঝে আপনাদেরকে আবেদন জানাতে চাই যে যতগুলো চ্যানেল আছে ওই সব চ্যানেলে যেন আজকের থেকে, আজকে সন্ধ্যার পর থেকে কোন রাজাকার।
বিশ্বাস, যদি কুঠার আন্দোলনটা কুঠাই থাকতো তাহলে হয়তো আরো আন্দোলন করতে পারতো, কিন্তু কুঠার রাজনীতিটা রাজনীতিতে এনে তারা একটা প্রতিপক্ষ সৃষ্টি করার চেষ্টা করছে, তা তারা পারবে।
এই তিপ্পান্ন বছর পরে গর্ব করে কি করে বলে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। তাদেরকে আমরা সারা বাংলাদেশের স্বাধীনতার পক্ষে মুক্তিযোদ্ধারা, মুক্তিযোদ্ধার সন্তানরা, মুক্তিযোদ্ধা পরিবার সবাই তাদেরকে ঘৃণা করি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।